দেশ নেত্রী, দেশের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পরিষ্কার করে বলেছেন,
বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমান, আর তার স্ত্রী হলেন গণতন্ত্রের মা। গণতন্ত্রের কি? এই মহিলা সারা জীবন আলেমদেরকে আগলে রেখেছেন। একজন আলেমের সাথে জীবনে কেউ বেয়াদবি তার মধ্যে করতে পারে নাই।
সময় খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারীকে দেখা গেছে।
আমাদের খালেদা জিয়া কি আছে? বাজান আছেও? কেউ থাকতো না।
বেগম জিয়া আমাদেরকে বলেছেন অনেক সময় যে দেখেন হুজুর, আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না।
খালেদা জিয়া আজকে মারা গেল, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও ভালো মানুষ ছিলেন।
তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা মহান রবের দরবারে দোয়া করি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
আজকে আমার মনে পড়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা।
আমাদের তিনবারের প্রধানমন্ত্রী যে কখনো ভারতের গোলামি করে নাই, যে কখনো আপোষ করে নাই, এটা বাস্তবতা বলতে হবে।
হিসাবে খালেদা জিয়া উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, অবৈধ না বৈধভাবে ছিলেন।
আর এই বয়সে কোনোদিন খালেদা জিয়ার জবান থেকে ইসলাম বিরোধী কথা আমি শুনি না, এটা সত্যটা বলতেছি।
বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আমি ব্যক্তি সাদিকুর রহমান আজহারির কাছে এই নামটা অত্যন্ত শ্রদ্ধার একটি নাম। তিনি মা হিসেবে এমন মা ছিলেন যার একটা সন্তান চোখের সামনে চলে গেছে।
আমাদের বাংলাদেশের অভিভাবকের মধ্যে থেকে একজন অভিভাবক আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আয় আল্লাহ, এ জমিন থেকে যারা শাহাদাতের পেয়ালা পান করে গেল, উসমান হাদি সহ সবাইকে আপনি কবুল করে নেন।
আচ্ছা, আমাদের খালেদা জিয়া, আমাদের বেগম খালেদা জিয়া, আমাদের দেশ নেত্রী, আপনারা অবাক হয়ে যাবেন, খালেদা জিয়া এমন একজন নেত্রী যিনি ক্ষমতায় নেই, বাট দেশের মানুষ তার জন্য কলিজা ভরে বুক ভরে আজও দোয়া করে, ঠিক কিনা বলে?
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, একে একে তিনবারের প্রধান প্রধানমন্ত্রী আলহাজ বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আয় আল্লাহ, কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন রে মাওলা।
আজকে বাংলাদেশে যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, একটু আগে একটা নিউজ পড়তেছিলাম আমি, যিনি বাংলাদেশের একজন ভদ্র মহিলা।
আলেমদের পক্ষ অবলম্বন করার কারণে বেগম জিয়ার সম্মান কমছে, কথা বলেন যদি বলেন কমেছে।
বেগম খালেদা জিয়া ভদ্র মহিলা। আপনারা বলেন তো, বলেন যাদের বয়সও হয়েছে, যাদের বয়স কম, সবাই বলেন, এই মহিলার মুখ থেকে আপনারা কোনোদিন আলেমুল আমাকে কটাক্ষ করে বা ইসলামের শান মান খাটো করে বক্তৃতা, বাবা আপনি শুনছেন কোনোদিন? আমার বুঝ হওয়ার পরে আমি শুনি নাই।
আল্লাহ, বেগম জিয়া আজকে আমাদেরকে সাইরা চইলা গেল মালিক রে।
বাংলাদেশের দেশনেত্রী, আপসীন নেত্রী, যার জন্য বাংলাদেশ কাঁদছে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন আজ সকাল ছটায় দীর্ঘদিন তিনি চিকিৎসাধীন থাকার পর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
চলে গেলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন একজন নেত্রী ছিলেন।